বেটা আয় না কিছু কোন বালা কইলাম আইতো। ও আইছো নি?
ওই
শুনো, কাম করো, কাল যে বাস আইছি আসলাম তো বাস করতে লো অন্ত লো লো তুই লো, আমি দেখাই দে ভাই।
কিতা খা?
ও ও লগে হইব। ও আও দাঁড়াচ্ছ আমি।
না দাতান।
ও আও, আমি দেখাই দিই আমার ওই তো ইট রড সব লিয়ে আমি, বুঝছো নি?
হুম।
তুমি ওই যে আমি যদি না বাস পারিস না ও যে সীমা ধরায় অন্ত একটা বেড়া লাগাও, বুঝছো নি কথা?
হুম। ওই। ও হুম।
হ্যাঁ হ্যাঁ, বেড়া লাগা সুন্দর করি। আর কোদালা নিয়া আমি কোদাল দিয়ে দেখাই দিব কামও করবাই। আপাতত বেড়া হোক, সাফল হয়েছে তো।
ওই ভালো।
হ্যাঁ
ইয়া ইয়া তাই নিনো খামো লাগাই দিতেন না কিতা? আমি যাই সৰু ভাই সাহেব গেল ইয়াই।
হ্যাঁ, তুমি কাম করো, যাও যাও, খানি কোদাল কোদাল লিয়ে যাও।
না কিতা হইছে?
ও না জিও করতাম তো ন ও বেটা দিও চারি টাকা বেড়া দেবা ইয়ার ন খাইল রড ইটো ইটো টান অন অন গড় বানাইলিম আমি, বুঝছো নি? কইলাম তো বানাইলেই বেটা কইলাম তোরা খা বেড়াও কিন্তু দিলাম আগে।
আপনি এই ঘর বানাইতা কিতার লাগি? এখান তো আব্বা থাকতে সময় আমরা দবাইরে ওখান দিয়া গেছেন, আপনি তো ও সাইডে জায়গা আছে, ও সাইডে বানাইতে পারেন।
কিবা এখানে যাইতাম ভাই, ফত ঘাট নাই ভিতরে। ইখান তো জায়গা তো আমি যখন আসলাম বিদেশ আসলাম ওই সময় জায়গা এখান লইলাম, তুমি যেন তো হতারে বানাইছো, আমিও তো বানাইলেই না। হ্যাঁ
এখন দেখেন আপনি তো কমসে কম আমরা লগে মাতিতে আসলে বুঝতে আসলে যেন আমরা দুই ভাই আর আছি, যেন সামনেই আপনি বানাই দিতে। আব্বা থাকতে সময় আপনিও জানেন যে নকশানে আমরা দবাইরে হরু দগুরে দিয়া গেছে। ও সাইডে জায়গা আছে, রাস্তা ইটা পরে বাড়ি ঘর বানাইলে বাদে এমনিও জায়গার রাস্তার লাইন হইব, আপনি ও সাইডে বানাইলেন।
বাড়ি তো আমরা আছে, তো তোমরা দোগো থাকো না, আমি আর নয়া বাড়ি আমার বানাইলেই না, বুঝছো নি কথা? আর তোমরা বাড়ি নাই দিলে কিছু নাই। আর আমি আসলাম রে বাপ বিদেশ তাকি আমি অত পয়সা দিলাম ফাটাইয়া, তোমরা ওটা জায়গা জমিন লইলা সারাও তো আমার, আমি তো আব্বার নামে লইছি, আমি তো চাই এই সময় জায়গায় আমার নামে লইতে পারি, বুঝছো নি? আমি তো কোনো তোমরা দুনজর করছি না, আমি কইছি আমার আমরা সারা তিন ভাই একলগে লই জায়গা বাদে একবার বাড়ি যাইমু গিয়া গড় বাড়ি বানাইমু রইমু। এখন তোমরা আমার না আব্বা তোমরা দিলাইছে, তুমি বুঝছো নি? ও তো এর দাওয়াত বাড়ি আমরা মেইন বাড়ি, তোমার তখন আমি নয়া বাড়ি বানাও থাকি না।
না না না, আপনি বাড়ি বানাইতে পারতেন না। ও ও সাইডে জায়গা আছে, ও সাইডে বানাইন। এখান আব্বা থাকতে সময় আমরা দিয়া গেছেন কি, ও সাইডে জায়গা আছে, ও সাইডে দি বানাই।
আরে ভাই আইন তোমরা আমার সরু ভাই, আর আমি তোমার কিতা মারতাম। আমি আঠারো উনিশ বছর প্রবাস করি আইলাম, যা টাকা রুজু করে সারাও তো দিলে বাড়ি পাঠাই, আমি তো একটা টাকা রাখছি না।
আজ আমি আজ তোমরা সরুর থেকে বড় হইলে তোমরা ফোড়ানি শুনানি সারা খরচ তো আমি দিলাম, আজ জায়গা তুমি তা সারা আমি লইলাম, আর তোমরা আমি মানুহ বানাইলাম। আর আজ তোমরা আমারে অন্য গড় খান্তা বানাই দিয়ে দেরায় না, পয়সা করে আমি দিলাম ফাটে বিদেশ থাকি বানাইলে বাড়ি ঘর জায়গা জমিন লইলাম, আমার বাপর নামে লইলাম। আমরা মনে হলাম আব্বার নামে তখন আমার তিন ভাই বাদে বাটিয়া নিমু, আজ আমার গড় খান মারি দিচ্ছে না, খামো লাগো দেখা যাইবা তেমন।
না না, ইনো কাম করা যাইতো না,
হ্যাঁ
না রে।
ওইতো না, ওইতো না, ইনো ওইতো না।
ইটা কিতা মাতো তোমরা কথা, তোমরা এই আমার আমি তো সন্দেহ ভাবছি না রে ভাই তোমরা আমার লাগিলা করবা করে, বুঝছো না?
কিতা মাতিয়া?
আজ এটা করতে তারা এটা তো স্বপ্নের বাড়া হয়ে যায়। আমি তো একদিন কোনো অবস্থায় ভাবছি না যে আমার ভাই আনতে আমার ওলা আমার লাগি বিভিন্ন করবা। আজ ইনো বানাইলে না আমি আমি সারা সারা সপ্তাহ ধরে তোমার নেও আমার অনেক খান্তা বাড়ি আমার থাকতে দেও। আচ্ছা এটা বাইরে দেখা যাইব, বাদে যদি গাঁৱত বিচার লাগে লাগে বিচার মাঝি দিবা, আমি কাম করাই।
না না, রোড সাইডে আপনারা দেওয়া যাইতো না।
হ্যাঁ
আপনি যদি এর বাদে মানেন না, আমরা চেয়ারম্যানের কাছে যাইমু, গিয়া কইম আমরা ওলা মান্ডা না, আমরা কথা আব্বাই আমরা দিয়া গেছেন, আর তাই এখন ঘর বানাই লিখরা।
এটা তো যৌথ জায়গা রে আব্বা তুমি দিয়া গেলাম টমকা।
আমরা দুই ভাই নামে কাগজ করে দিলাইছেন।
আচ্ছা যাও যাও ঘুরে আমাদের চেয়ারম্যান যাওয়া লাগে যাইমু আর যাও যাও যদি বেটায়
এটা কিতা করলে আর তারা কথা? তুমি তো অত বছর আসলা, বিদেশ আসলা, হলতা করলা, তুমি পড়াইলা উড়াইলা, সব কিছু করলা, জায়গা তুমি লোয়ার সময় টাকাও দিলা, সব কিছু তুমি করলা। আর এখন তারা কিতা কইন, তার নামে জায়গা করে দিলা।
এটা তো জানি না রে বা, আমি তো প্রায় সতেরো আঠারো বছর থাকছি প্রবাস, যেটা পয়সা পাইছি বাইক পাঠিয়ে দিলেছি আব্বার কাছে। আর আমার মনের মাঝে যখন আসলো আর যে আমার মা মরতে সময় হইয়া গেছিল, আমার হাতর মা মরতে হইয়া গেছিল যে আমার দগু সৰুতা তুমি চাবা রাখিস বাবা, কিন্তু দুখ দিস না, ও কথা খানা মনে আইসলো। গতিকে আমি যেটা পয়সা করে পাইছি বাইক পাঠিয়ে দিলে আর আব্বারে কইছে ওদের পরে মানুহ বানাইও, ওদের পড়াশোনা করাইও, মানছে ওখান ভাবক না যে তার আত্মগৌরব আইন গতিকে তারে হিংসাইছে। ও আমি আমার ও ওটা ভাবিয়ে সারাও দিলেছিলাম। আর আমি তো জানি না যে আমার বাবা মরতে সময় এটা যেন তারা দিয়া গেছেন গিয়া, বুঝছেন? ও তুমি দেখিলাও কত বছর আসলাম আইতাম পারছি না, বাবা মরছেন দেখা যাইতাম পারছি না, খালি পয়সা রুজির লাগি। কইছি আপনি বাড়ি যাইমু গিয়া সুন্দর করে বাড়ি ঘর বানাই, মানে বাই এনে উঠলি শান্তিতে খাইমু। আজকে বাড়িতে বেতলা শান্তি দিয়েছি। আচ্ছা চলো যাইছি আমি যাই, আর তুমি যাও কি বাড়িতে, বাড়ি দেখা যাইব।
ও দেখো বিচার মানে কিতা কইন।
হ্যাঁ বুঝছো নি? ওই হায় রে হায় রে হায় রে হায় রে প্রবাসী, আও তুমি আজ যাও গিয়া। হ্যাঁ তোমার আত্মীয়তা লিয়ে যাও গিয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি।
ও দাদা, দাদা করনি?
খেরে বউ তোমরা নিদি কিতার লাগিয়া
ও আইসলাম আমরা তোরা তোরা পাইতাম আসলাম আপনারে।
কিতা হয়েছে, কিতা কামে আইছুন?
ও আইসলাম তোরা আপনারে পাইতাম করে
ও কওছেন কিতা কাম?
আইসলাম এক কামে। জানো তো আমরা বড়জন বিদেশ নিয়ে আই গেছেন বাড়ি, তার তাই বিদেশে আইতা না।
হয়
আমরা বাড়ির সামনে যেন জায়গা দেখান যেন মেইন রোডের লগে লাগাইয়া আজ সকালে তাই খামলা লইয়া গেছেন ঘর বানাইলিতা।
এখান আমরা আব্বা থাকতে সময় আমরা দবাইর নামে আমরা দিয়া গেছেন কি দবাইরে। এখনো তানারা কইছিলাম ইনো তুমি ঘর বানাইও না। এখন তাইনো আমরা বাধা দিছিলাম, পরে বাদে আমরা কইছেন যে আমরা কইলাম যে আমরা আপনার কাছে চেয়ারম্যানের কাছে যাইমু গিয়ে এখন বিচার দিমু, আপনি ওখান দেখে দিতে আমরা জনা দেওয়া লাগে। তাইনো কইছেন আইতরা আইতরা না তাই ওখানটা আপনি আমরা ওখানটা দেখে দিবা।
তা তোমরা কিতা কৌরে, তোমরা নু বাইয়ে দেখলাম সপ্তাহ করলো, সয় সম্পত্তি সারাও করলো, তে আর ঘর অন্য মানাইতে দিলাও না। সারা জীবনও তো দেখলাম রুজি করিয়া তোমরা দিল, তোমরার তো কর্তব্য আছিল তোমরা দেখাইয়া দিতাই বড় ভাই ঘর কাননো মানাইলাও, আর তোমরা আইছো এখন আমার কাছে বিচার লইয়া। আজ সতেরো আঠারো বছরে বেটা বাড়িতে আইছে, আর বেটার মনো আর তোমরা দুঃখ দিও না, বেটারে অন্য জায়গাত ঘরটা বানাইতে দিলাও, ভালো হইব তোমরা।
কি মাত মাতুন আপনি? আব্বা যখন আমরা নামে লিখে দিলাইছুন তে আমরা কিলা ঘর বানাইতে লাগবো তানোর ইনো? না তাইন জেলা কইতরা ইলা হইতো না, ইলা কিলা হইব?
কিলা দিলে কিলা দিলে
আব্বা যখন লিখে দিলাইছ না কিলা হইতো না।
আচ্ছা দাঁড়াও দাদা আইসুন দেখি কিতা।
এটা ওটা ভালো আছো নি?
ওই ভালো আছে, দাঁড়াই বই নাই যাও।
বইতাম নি, ওবা দিল বাড়ি দিল। আপনার কান আনুন বই আপনার না নয় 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 ওবা রাখু আর
আপনারও মাছ চলে রিনো বুঝছেন, আপনার ভাইও তা আইসলা, মানে আপনি বুঝুন কোনো ঘর বানাই লিতরা।
ওই তারা আমারে কইছিলাম আপনারা না আইতাম, তখন একবার যাই। আমি তো বিদেশ থাকছি প্রায় সতেরো আঠারো বছর, দেখছো তো আপনারা সারাই।
হয়
আমার আমার আব্বা মরতেও আমি আইতাম পারছি না। আর আমি বিদেশ যেটা কামাই করছি সারা আমার বাপরে দিলেছি, জায়গা জমি যেটা আমার বাপে লইছি না, বাপর নামেও লইছি না। আমিও ইচ্ছা করে দিছি, কইছি যদি বাপর নামে থাকে তে কোনোদিন তিনি ভাই বাটিয়া নিমু, আর যদি একলা আমার নামে করাই তে কোনোদিন লুবাই দিতে পারে, যে কামনে সরু বাইন্দে দিবার কামনে করি এটা মনের মাঝে দিতে পারে। ও আমি আমার বাবার নামে জায়গা জমি সারা লইছি, কইছি আমরা তো তিন ভাই, এখন বাড়ি যাইমু ঘর তো বানাইমু রইমু আরামসে। ওইবার বিদেশ থেকে একবারই হয়েছি, আর এই রোড সাইডে জায়গা কতখান ফিসে আমরা বাড়ি আর রোড সাইডে জায়গা কথা কইলাম যখন আমি এখন ঘর বানাইলাই বানাইয়া ও থাকমু, তা দুটাই আপত্তি দিছে, কইছে বাবাই বুঝি কান তারার নামে করে দিয়েছে। আমি তারা বাক্কা বুঝাইলাম বলে জায়গা তারা ফারাও আছে নি অন্য হবাই দিবা আমি এখন বাড়ি বানাই থাকি, আমার এখন ভিতরে ফাড় আছে এখানে কত। ও বাদে আর আমি খামলা লাগাইছিলাম খাদাই দিলেছি, কইলা তুমি চেয়ার বাড়িতে নাই বিচার করে দিব। ও আপনার বাড়িতে আইলাম, ও তারা আনছি না আমার আপনার কিতা কইছে নয়, তারা কইলে কইতে পারবে।
হয়
ও ও তা লাগি আইছি আর।
ওই বেটাই নুনো সাইন, তোমরা মাতিরা কিতা ইতা কৌছেন? আজ তোমরা তোমরার বাইর যদি ফাও দোয়াইয়া দো তে কিতা দিবাই? তোমরার বাইয়ে তোমরার লাগি কিতা করছে আজ পর্যন্ত যেটাও করছে এটা তো তোমরার বাইয়েও করছে।
আমরা কিন্তু আমরা বাইরে ফেলাইছি নি, না করছি নি করবো না এটা না, আমরা কইছি ওখানটা ছাড়ি দেখ, তাই হবার জায়গা আছে ওখানে বানাই লক্কা। না না হইতো না, জায়গায় কেন আমরা দিতাম না, লাগাতে আমরা গিয়ে কেস করবো।
ওই শুনো, মরতে খেয়েও লগে কিছু লইয়া যাইতে না, তোমরার বড় ভাইরে অন্য ঘর কান্তা মানাইতে দিলাম, তার মনো দুঃখ দিও না।
না না ইলা হইতো না, আমরা লাগে কেস করবো। আপনি তো দেখে যেতে পারবেন না।
আয়
ওই ওই দোগো ভাই আছে, আও।
অনো উবা উবাও।
কি হইছে? কইন
ওই তোমরা মানো না কিতার লাগিয়া? ইনো তো তোমরা আর কিচ্ছু নাই, যা কিছু আছে এটা তো বেটারও সারা।
কিয়র বেটার? এটা জায়গার আমরা কাগজপত্র সব আছে, আমরা দুই ভাই নামে আব্বাই করিয়া দিয়া গেছেন।
ওই চুপ, আর মাতিও না, তোমরা দগু লুবি স্বার্থপর দগু ভাই।
জি না, তারা লাগিয়া ইটা ভাইবার কাম নাই, ইটা ইটা তো বুঝে কম বয়স নিকুয়াকে তারা এটা সৰু ভাই জানি। আর আমি যাই গিয়া আর নেও তোমরা কিছু নাই। আর এটা ধন সম্পত্তি এটা তারা সৰু ভাই তারা মন দখল লাভ নাই। এখন তারা কেস মামলা যদি করোন তখন এটা সরম সমাজে কইবা বিদেশ থেকে বাই ইটা লুটে উঠে মানে খাইলা, বুঝছো? ও আমি যাই গিয়া, হ্যাঁ দোয়া করবো আমার লাগি।
আচ্ছা আচ্ছা আগুয়া গিয়া তারা তারা তো বেদান বুঝাইলাম, বুঝলাম না।
এনেকুৱা এটা তারা এনেকুৱা গিয়া। আর এখন তখন তখন বাই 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 কেস করি মানুষ কিতা কইবা না, মানুষ কইবা তার বেটার সৎ মার্গের বাড়ি আইন। আর তখন মানে কিছু পয়সা করে রুজু করলি যখন স্যার কিন্তু ঢুকে আইন ঢুকি দেখান নাই। দেখো আই গিয়া আমি, হ্যাঁ
আচ্ছা আইন গিয়া বুঝবাই রে বেটা, একদিন বুঝবাই বাইর কদর।
ওইব ওইব সারা বাড়ি দিলাই মইলে গান দিতাম না। আহ মানতে
যাই আর গেতে
আও গিয়া পাইয়ান তোরে যে বিশ্বাস করতায় সৎ পাই ফালিতায় বেটায় কলতা করিয়া দেখো আইস বেটার কিচ্ছু না।
ভাই সাহেব যদি না নেই লাইনে লাইনে মানতা না, কেস হয়ে গেলাম মনে কেস দিয়া বাজু লাগাইলাম মনে
কেস দিলাম অনেক যাই খানো যাইতা
ভালো হয়েছে ও তোমরা তো আইসিন দগু, আমি যাই আর কি বিদেশ।
হয়
আর দগিয়ে সুন্দর হয়ে চলিও, হ্যাঁ আর খেয়াল রাখিও তা কথা বাদ দিয়া, বুঝছো নি? আর যাই গিয়ে তুমি দুজন ভালো হয়ে থাকে দরবার করিও না, হ্যাঁ ও যাই গিয়া
আখতা হইতে বিদেশ কি
বাদু খাইয়ে দাঁড়ায়নি,
আর দুজনে জিও করিও, দরবার করে সুন্দর হয়ে চলিও।
বাদু খাইয়ে দাঁড়ায়নি ভাইয়া।
যাও যাও
যাওক যাওক খালি হরক।
যাক যাক খালি হরক, ঠিক আছে।
তো দাদা আমার জানাইলে না কিছু, আমি ওখান থেকে খামো করিম না কইলা জানাইবা।
যাইতাম কিতারে ভাই, আর আমি যাই আর গিয়া আবার বিদেশ কেন আসলাম মনে। আর আমার দোয়া করিস, আর আমার দগু ভাইয়ের ভাই খেয়াল রাখি, বুঝছো নি? দেখিস দরবার না করিনি না তারা যখন এখন গেলাম আর চেয়ারম্যানের বাড়ি, তারা ইনো গিয়ে এখন কেস মামলা করি, তখন কয় ভাই কেস মামলা করো সরম নাই এটা মানুষ কইবা সৎমার ভাই আইন সৎমার ঘরের ভাই আইন বালা ভান না।
ইয়া
যাই আর গিয়া দোয়া করিস আমার লাগি, আর আমার ভাই আইন খেয়াল রাখিস, হ্যাঁ।
এটা তো তারা বালা করছেন না রে ভাই, একবারে বুঝছো না নি?
আচ্ছা এটা এটা সরু ভাই আর গিয়া আর এটা খেয়াল রাখি তোর ভাই জানি, হ্যাঁ হ্যাঁ।
সরু ভাই তো ঠিক আছে, কিন্তু তুমি আচ্ছা ঠিক আছে আইন কি
আল্লাহ মালিক।
কই যাইরা কি দাদা আপনি
ও আমি বলো ভাই যাই গিয়া জায়গাত ও আমার লাগি দোয়া করি, বুঝছো নি?
যাইরা গিল?
আমার সরু ভাই তো ভাই খেয়াল রাখি, বুঝছো না?
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ান তোরে তো বহুত বুঝাইলাম, বুঝলা না, একদিন বুঝবা আসল দোন হারাইছো।
আচ্ছা ওইব যাই গিয়া
আচ্ছা আর কত বুঝাইলাম তারা তো আর বুঝলাম না।
ওইব, হ্যাঁ হ্যাঁ।
আর আও গিয়া।
ইয়ারে বউ আব্দুল দেখানো দাঁড়ায়।
ইয়া আল্লাহ রে ও ভাই তুমি কান্ত কিয়া?
আমি এরে গেছিলাম ও ফেসার বার ক্যাম্প করনো।
হ্যাঁ বালা বালা
বালা আসনি অত বছরে বিদেশ তো আইলাই আর ফিরিয়া যারা গিনি হনো।
ও যাই আর গিয়া তুমি তো দেখলা সতেরো বছর বিদেশ হইয়া আইলাম, জায়গা জমি যেটা লইলাম এটা দেখলে তো আমি লইলাম, আমি আব্বাই লইলা তার নামে লইলাম, বলে তিন ভাই বাটিয়া নিমু।
আইয়াও রোড সাইডে জায়গা জায়গা লইছিলাম, কইছিলাম এখন ঘর বানাই আমি রই, আমার বাইরে রইতে দিছি না, কই জায়গায় এটা আটটা নাই, মোর ফারক টিলিয়া দিছি না। তখন টিলিয়াত অনে যাই গিয়া ফিরিয়া ফিরিয়া যেন আসলাম অন। আর তুমি দেখলা তো বাইন করে ফালিলাম।
ইটা তো দেখলাম সকলতাও সারা, আমরাও দেখলাম, দেশালাইও দেখলাম, কিন্তু হেতু তো মূলও কইলাম যে হাতনগরের ভাই তোর উপরে অত ডিফেন্স করিও না। আজ দিছই নি বাস,
আর যাক করবা কিতা, আল্লাহ আছেন জানি। আমি বা আমার মা তারা মা মরতে কইয়া গেছিলাম, কিন্তু তারা খেয়াল করতাম, চাইছিলাম আমার ভালো হয়েছে তারা। আও ভাই আমার দোয়া করিও। হ্যাঁ আও, হ্যাঁ আর কোনে ঘুরি আইম কইতাম পারি না, ঘুরতাম পারি না, মরতাম পারি।
আল্লাহর হাওলাতে যাও আর আমরার লাগিও দোয়া করিও।
আও গিয়া ভাই, আর দোয়া করিও।
আর যাই আব্দুল দা।
হ্যাঁ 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 আও গিয়া।
কি হইছে?
তোমরা তো তোমরা বাইরে খাতে লইলাই।
আমরা খানা খাতে দিলাম
ও আমি দেখি আইছি গাড়ি দুটি যাইতরা কি তাই বুঝলাই না রে ভাই, তোমরা আসল তো হারাইলাই, বহুত দূরে গিয়া এখন গাড়ি কিন্তু বুঝলাই না, একদিন পস্তাই ভাই, খুব পস্তাই ভাই,
কি আসল দাম যাও।
আন্দাজে মাত এটা
দেখিও একদিন পস্তাই ভাই।
হে তো কইব বিশ টাকা চল্লিশ টাকা দেন তারে, জ্ঞান দে আমরা।
ওটা লাগে জ্ঞান দে।
ওই ওই তোমরা নো বাই দেখলাম যাইতরা গাড়ি উঠিয়া।
ও যাক্কা বারোইতে সময় আমরা বাড়িতে বাড়িতে সময় পাইছো যাক্কা, এখন পয়সা পয়সা রুজি করক।
হয় এখন তো তোমরা রাত পা বড় হয়ে গেছে, সম্পদ সম্পদ কারে করডায়, আজ তো তোমরা আসল সম্পত্তি হারাইলি। ইলা বাই লাখো কোটি কপালে ফাইন মানছে একজন, আর তোমরা পাইয়া হারাই দিলে। আর কিতা করমু কও, তোমরা আর বুঝাইয়া হইতো না। আচ্ছা যাও, আমিও যাই গিয়া।
যাইতাম
চল চল যাই কি বাড়ি, বেকারি বাইরে গিয়ে যে পাইব গিয়ে খালি ওটা আউরি খালি ফালতু বুদ্ধি দিব।
খালি ওখান করেন।
আর
আমরা মনে হয় কিতা ভুল করলিছি না কিতা,
কিতা ভুল করলাম রে, কিতা কস খালি আউরি।
মনে হয় কিতা ভুল করলিছি। আজ পর্যন্ত যেন আমরা বড় হয়েছি না নি, একদিন আমরা খামো গেছিলাম নি।
না না
যত মনে করো আমরা ফড়ার খানির দানির কাপড় চোপড় যত খরচ সব তো আমরা বড় ভাই দিছি না নি।
ওই ওই রে আমরা মনে হয় হাসাও ভুল করেছি রে ভাই। আজ আমরা ভাই সতেরো আঠারো বছরের বাড়িতে ইলা এই সতেরো দিনটা রইলা না বাড়ি, আর তাই তো আশা করি কইসলা ও না ঘর খান্তা বানাইতে, আমরা বানাইতে দিলাম না। কেস মামলা কত তা কইয়া তানরে আমরা ডর ডাকাইয়া তাই গেলাম, মনে হয় তার কারণেও গেছে আর আইবানি বাড়ি। ইস রে মাই হাসাও তোরে ভাই আমরা ভুল করছি। এখন কোসেন বাইরে গিয়ে খানা পাইতাম,
বাইরে খানো ভাইতা বহুত জায়গা কিমান গিয়া আছে।
এই বড় ভাইয়ের কাছে ফোনে গুলো গাছাইন
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है।
সুইচ অফ কর
এখন খানা পাওয়া যায়, এখন পর্যন্ত গেছে নিবা।
कृपया कुछ समय पश्चात प्रयास करें।
কিতা কইতে পুরা তো শিওর কইতে পারি না।
ওই চল হাসাও আমরা আসল সম্পদ হারাইলিস। বড় ভাই বড় ভাইরে যেন ভাই গে তোকে জানা লাগবে, জানাইলে আমরা রে ভাই দুনিয়া বাসাতো না মাসাতো আমরা সম্পদ লাগে না রে ভাই, আয় বড় ভাইরে লাগে আয় দেখি আয় আয় আয়।
ও খানো গিয়া পাইতাম বড় বাইরে, এখন খানো পাইতাম বড় বাইরে, খানো পাইতাম গিয়া।
বড় ভাই সাহেব কোন গাড়ি গেছে দেখলেন?
বড় ভাই সাহেব, বড় ভাই সাহেব,
এখন মনে হয়নি বড় ভাই সাহেব, তোমরা
এখন বড় ভাই সাহেব ফাইমু খান ওখান কও।
কোন গাড়ি গেছেন?
তোমরা অত বুঝানি বুঝাইলাম, তোমরা মানলাই না বুঝ। তাই তো দেখছি গাড়ি এখন রিজার্ভ করে লইয়া তাই গেছেন কি কোন গাড়ি খান তো আমি গাড়ি এখন রিজার্ভ করছেন করিয়া লইয়া গেছেন তারা।
কোন গাড়ি গেছেন? কোন গাড়ি গেছেন তাই?
চলো চলো আমরা এটা কিতা করলাম রে ভাই।
আমরা এটা কিতা করলাম রে ভাই? আমরা আসল সম্পদ হারাই লিখি রে।
ও বড় ভাই সাহেব,
ও বড় ভাই, আমরা বুঝতে পারছি না বড় ভাই, এটা কিতা করলাম রে ভাই? রে ভাই, এটা কিতা করলাম বুঝতে পারছি না রে ভাই।
আরে ভাই,
আসল সম্পদ আইয়া রাখি আল্লাহ রে ভাই, আসল সম্পদ আজ আমরা আসল সম্পদ হারাই লিছি রে ভাই।
আরে ভাই।
বড় ভাই, ও বড় ভাই, আমরা তো আর পাইছি না রে ভাই, কিতা করতাম রে ভাই? ভাই এখন আমরা খানা পাইতাম না রে। কানাস কান্দিস না ভাই, কান্দিস না, কান্দিস না।